আজ আমি যে কাজটা করছি এটাকে আমাদের ভাস্কর্য ডিপার্টমেন্টের ভাষায় বলা হয় এক্সপেরিমেন্টাল অফ হিউম্যান ফিগার। হ্যাঁ, প্রথমে এই কাজটাকে আপনার ড্রয়িং করে নিতে হবে যে আপনি কোন অনুযায়ী কাজটাকে সাজাবেন, সেই অনুযায়ী আপনাকে তারপরে মাটিতে আপনাকে সেটাকে প্রতিস্থাপন করতে হবে। আমি যখন ড্রয়িংটা করেছিলাম তখন সেই অনুযায়ী আমি কাজটা আগাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হলো যেন যে এটা যেহেতু এক্সপেরিমেন্টালের কাজ, সো এখানে কিন্তু অনেক কিছু আপনার আলাদা আলাদা পার্ট হিসেবে থাকবে। এখানে আপনার হিউম্যান থাকতে পারে, আপনার নেচার থাকতে পারে, অ্যানিমেল থাকতে পারে, মানে সব কিছুর কম্বিনেশন মিশে একটা একটা অন্যরকম একটা কাজ থাকে। তবে হ্যাঁ, এই কাজটা করার ক্ষেত্রে কিন্তু ড্রয়িং সেন্স বা আপনার আইকিউ লেভেলটা এত উচ্চমানের হতে হবে যে একেবারে ধারণার বাইরে। আপনার যতটা ধারণা করতে পারবেন, আপনি যতটা চিন্তাশীল, আপনি যতটা চিন্তা করতে পারবেন বা আপনি যতটা ভাবতে পারবেন, আপনার ভাবনার মধ্যে শিল্পবোধ, আপনার ভাবনার মধ্যে দেশ, কালচার, কৃষ্টি সব কিছু, হ্যাঁ, শুধু দেশ কালচার না, মানে বহির্বিশ্বের কালচারটাকে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। এই জন্য এটাকে নাম দেওয়া হয় এক্সপেরিমেন্টাল। হ্যাঁ, মানে বিমূর্ত ভাস্কর্য এটাকে আমরা বলে থাকি সহজ ভাষায়। বা আপনারা হয়তো অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে বিমূর্ত কিছু পেন্টিংও দেখা যায়। এটা হয়তো শিল্পর ক্ষেত্রে অনেকেই বুঝতে পারে না যে এটা কী ছবি আঁকা আছে এখানে বা কী বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, তবে এখানে কিছুটা ভাস্কর্যের ক্ষেত্রে কিছুটা আপনাকে অনুধাবন করতে পারবেন আপনি সেখানে, যে দেখুন এখানে কয়েক মানে কিছু মানুষের ফিগারের মতো কিছু কম্পোজিশন থেকে আছে আর কি। হ্যাঁ, একজন একজনকে জড়িয়ে বা তার ওপর আরেকজন আছে আর কি। হ্যাঁ, মানে সাইড ভিউ, আপনার সামনের ভিউ, সব দিক থেকে আপনাকে বিবেচনা করে এই ড্রয়িংটাকে করতে হয় এবং ড্রয়িং অনুযায়ী আপনাকে তৈরি করতে হবে। তবে হ্যাঁ, আমি যখন প্রথম যে ড্রয়িংটা করেছিলাম সেই অনুযায়ী আমি কাজটা আগাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে না, আমি স্যাটিসফাই হচ্ছি না, আমি কোথাও থেকে যেন আমার কাছে একটু মানে কমতি লেগে যাচ্ছে আমার কাছে। তাই আমি এটাকে আবার চেঞ্জ করতে শুরু করলাম। হ্যাঁ, তো ফাইনাল রেজাল্ট হিসেবে এই কাজটা আস্তে আস্তে আমি দেখুন ধাপে যাচ্ছিলাম, তবু আমি শেষের দিকে আমি ক্লিন করে নিচ্ছিলাম কাজের আপনার শার্প। এখানে কিন্তু ড্রয়িংয়ের একটা ভাব থাকতে হবে, আপনাকে শার্পনেস থাকতে হবে। হ্যাঁ, মানে আপনি কত দূর পর্যন্ত আপনাকে এটাকে নিয়ে গেছেন বা আপনার চিন্তাশীল, আপনার চিন্তা করার ক্ষমতাটা কিন্তু এই কাজের মধ্যে দিয়েই কিন্তু প্রকাশ পাবে। এই জন্যই এটাকে এক্সপেরিমেন্টাল অফ হিউম্যান ফিগার বলা হয়। আমাদের ভাস্কর্যের ডিপার্টমেন্টে এটার কিন্তু অন্যরকম একটা আপনার কদর রয়েছে। বা আমরা সচরাচর যে কাজগুলো করে থাকি আপনার মডেলিং এর কাজটি, কিন্তু তার চেয়ে এই কাজটা একেবারেই ভিন্ন লেভেল এবং ভিন্ন ধারার একটা কাজ। হ্যাঁ, আপনারা দেখুন, আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা কিন্তু আমি আশাবাদী। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু আমি অনেক কিছু নিয়ে এসেছি। আপনারা দেখুন, হ্যাঁ, আপনারা শিখুন, আপনারা চাইলে শিখতেও পারেন এখান থেকে। হ্যাঁ, আমি যে কাজটা করছিলাম এটা ছিল মাটির কাজ। যদিও আমরা সচরাচর যে মাটিটা দেখি এই মাটির কাজ করি না আমরা, এটা একটা আলাদা একটা মাটি আপনারা তৈরি করে নিতে হয় এই মাটিটা। হ্যাঁ, আপনার চিন্তাশীলতা, আপনার পরিপার্শ্বিক অবস্থা সব কিছুর একটা ভাব এই কাজটার মধ্যে থাকবে। দেখুন এখানে আমি যে কাজটা করি সেটা কিন্তু মানুষও না, আবার মানুষের মতোও না। তো হ্যাঁ, এই হলো আমার ফাইনাল রেজাল্ট। ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই।